অতিরিক্ত আপন হতে যাবেন না, দুঃখ ছাড়া কিছু পাবেন না। যে নিজে থেকে চলে যায় তাকে কখনো ধরে রাখা যায় না। একজনের ইচ্ছেতে কখনো সম্পর্ক তৈরি করা সম্ভব নয়। পৃথিবীতে সম্পর্ক বলতে কিছু নেই, হোক সেটা বন্ধুত্ব বা ভালোবাসা, একদিন সবাই ভুলে যাবে। আমার মনে হয় একা থাকাই ভালো, অন্তত কষ্ট দেওয়ার মতো কেউ থাকবে না। না সম্মান বড়, না উচ্চতা বড়, বিপদের সময় যে পাশে দাঁড়ায় সে সবচেয়ে বড়। হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে বারো ঘন্টা লাগে, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস সারা জীবন অপেক্ষা করলেও আর ফিরে পাওয়া যায় না। সবাইকে নিজের মতো ভাবতে যেও না, প্রতিটা মুহূর্ত ঠকে যাবে। এই পৃথিবীটা এমনই, বেশি গুরুত্ব দিলে অবহেলা করে, আর গুরুত্ব না দিলে স্বার্থপর বলে। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল, তার কাছে নিঃশ্বাস ভালোবাসা একটা অভিনয় মাত্র। ভালোবাসা কখনো শেষ হয় না, বেঁচে থাকে চিরকাল, কখনো গল্প হয়ে, আবার কখনো স্মৃতি হয়ে। কেউ আপনার না, এটা মাথায় রাখলে অনেক কিছু সহজ হয়ে যাবে, চাপ কম লাগবে, নিজেকে ফ্রি মনে হবে। ছেড়ে চলে যাবে বললেই তো পারতে, এত অভিনয় করা কি প্রয়োজন ছিল? তোমার মায়াবী মুখটা আমি চাইলেও ভুলতে পারি না। আমার শহরটা আজ আধারে ঢেকে গেছে তোমার নিকোটিন ভালোবাসার মায়ায়। জানো, আমার চোখের অশ্রু তোমাকে অভিশাপ দিতে চেয়েছিল, কিন্তু আমি না করে দিয়েছি। যে যাকে মন থেকে ভালোবাসে সেই আঘাতটা সে দিল থেকেই করে। আচ্ছা, তোমার ওই এক জীবনে কয়জনকে ঠাঁই দাও? আমার তো মাথায় আসে না। আঘাতটা যদি দেহেতে করতে, তাহলে হয়তো এত পাগলের মতো তোমাকে খুঁজতাম না। বিশ্বাস করো, তোমাকে ভালোবাসাটা আমার যদি পাপ হয়ে থাকে, তাহলে আমি বলবো ঠিকই করেছো আমাকে কষ্ট দিয়ে। আমার জীবন জুড়ে তোমার ভালোবাসা নাকি পূর্ণতা দিবে, এই তোমার ভালোবাসা। আচ্ছা বন্ধু, তুমি কি কাউকে ভালোবাসো? সুন্দর জীবন নিয়ে ভালোবাসতে যেও না, মৃত্যু না চাইলেও মৃত্যু দিয়ে দিবে। যেখানে নারীদের জাহান্নাম ভরা থাকবে, সেখানে তুমি পবিত্র নারী কোথায় পাবে? এমন কিছু মেয়ে আছে একজনকে নয় হাজারকে ঠাঁই দেয়, আবার তারাই ফেসবুকে, টিকটকে, টুইটারে স্ট্যাটাস দেয় আমি এক পুরুষে আসক্ত। হ্যাঁ বোন, তুমি ভালো, আমি তোমার জন্য দোয়া করব। আমি এমন এক দেশে বাস করছি, বাঙালির কাহিনী দেখে না হাসে থাকা যায় না। বড় বড় নাসা বিজ্ঞানীরা যেটা আবিষ্কার করতে পারে না, সেটা এই বাঙালি আবিষ্কার করে দেখিয়ে দেয়। যাই হোক না কেন, এই স্যাড লাভ স্টোরিটায় আমি আপনাদের একটু হাসানোর চেষ্টা করেছিলাম, ব্যাস এতটুকুই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর একটা কথা বলি বন্ধুরা, আপনারা কেন কমেন্ট করেন না, কেন লাইক করেন না? আর সাবস্ক্রাইব করলে কি এমনটা হবে? খুব কষ্ট করে ভিডিও করি তো, একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন না।